দর্শক বন্ধুরা নমস্কার। বাচ্চাদের বেশিরভাগ সময় দেখবেন মাম্পস হয়ে যায়। শুধু বাচ্চা কেন, বড়দের বড়দেরও কিন্তু শীতকালে বেশিরভাগ সময়টা মাম্পসের সমস্যা থাকে। আবার যাদের একটু ঠান্ডা লাগার প্রবণতা বেশি তাদের দেখবেন টনসিলের সমস্যা খুব তাড়াতাড়ি বাড়ে। এবার মাম্পস এবং টনসিল দুটো কিন্তু একটাই গ্ল্যান্ডের কাজ, দুটোতেই একই রকম প্রায় প্রায় সমস্যা হয়। যখনই এটা একটু বাড়তির দিকে চলে যায় বা পুরনো হয়ে যায় তখন টনসিল বা টনসিলাইটিসের সমস্যা বাড়তে থাকে। এই টনসিলাইটিস একটা ইনফেকশনের আকারে দাঁড়িয়ে যায়, তখন আপনার শ্বাস প্রশ্বাস নিতেও অসুবিধা হয়, খাবার তো খেতে পারা যায়ই না, ঢোক গেলা যায় না, কোনো রকম জল পান করা থেকে আরম্ভ করে শ্বাস নেওয়া সব কিছুতেই আপনার একটা অস্বস্তি থাকে, গলায় তীব্র ব্যথা থাকে এবং ঠান্ডার সময় কাশির অনুভব হয়। আর কাশি যখনই হয় তখন মনে হয় গলা যেন ছিঁড়ে যাচ্ছে। তো এইরকম একটা মারাত্মক উপদ্রব হয়। আর যখনই এই ইনফেকশন আরও পুরনো হতে থাকে তখন সেখান থেকে পুঁজ রক্ত বের হওয়াটাও একেবারে অসম্ভব কিছু নয়। আর সেই ক্ষেত্রে টনসিলাইটিস যদি একটু বেশি পুরনো হয়ে যায়, ঠিকমতো ট্রিটমেন্ট না হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু ক্যান্সার পর্যন্ত হতে পারে, থ্রট ক্যান্সার হতে পারে। এছাড়া আপনার থাইরয়েড গ্রন্থিতে আক্রমণ হতে পারে। আর থাইরয়েড গ্রন্থিতে আক্রমণ মানেই আপনার শরীরের টোটাল হরমোনাল ব্যালেন্সটাই নষ্ট হয়ে যাওয়া, তাতে বিভিন্ন রকম রোগের উপদ্রব হতে পারে। তাই এই রোগটাকে একেবারেই কখনো নেগলেক্ট করা উচিত নয়। শুধুমাত্র যে ঠান্ডা জায়গাতে থাকলেই হবে তাই এরকম নয়, আপনি গরম জায়গাতে রয়েছেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনার হতে পারে, যদি আপনার ইমিউনিটি লেভেল কোথাও কম থাকে, যদি আপনার ঠান্ডা লাগার প্রবণতা বেশি থাকে, যদি আপনি দীর্ঘদিন কাশি নিয়ে ভুগছেন এবং তার ট্রিটমেন্ট করছেন না, সেই ক্ষেত্রে কন্টিনিউয়াসলি ঠান্ডা লেগে থাকলে আপনার কিন্তু সমস্যা আসতে পারে। আপনি অত্যাধিক ঠান্ডা জল পান করছেন, ঘরের ফ্রিজে রাখা খাবার মানে কোনো রকম গরম না করেই খেয়ে নিচ্ছেন, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস এগুলো প্রচুর পরিমাণ প্রচুর মাত্রায় নিচ্ছেন, আপনি স্মোকিংয়ের আপনার অভ্যাস রয়েছে, অর্থাৎ ধূমপানের অভ্যাস রয়েছে, যদি এই ধরনের সমস্যা থেকে থাকে, চকলেট খেতে থাকেন, তারপর ধরুন আইসক্রিম, এই ধরনের জিনিসগুলোকে যদি আপনি প্রায়োরিটি দিতে থাকেন তাহলে পরে একটা নির্দিষ্ট সময়ে গিয়ে আপনার কিন্তু এই সমস্যা আসতে বাধ্য। তাই বাচ্চাদের এই সমস্যাটা কেন হয়? কারণ তারা খাদ্য খাওয়ার কোনো বাজবিচার বোঝে না, যেটা ভালো লাগে, টেস্টি মনে হয় সেটাই খেতে আরম্ভ করে। আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো বাচ্চারা একটু বেশি পরিমাণে ইনটেক করার চেষ্টা করে বা পছন্দ করে। আর ফ্রিজে রাখা যে কোনো জুস বা যে কোনো পানীয়, যে কোনো খাবার খুব বেশি পছন্দ করে বাচ্চারা, যার জন্য তাদের ঠান্ডাটা খুব তাড়াতাড়ি লেগে যায়, যেহেতু ইমিউনিটি লেভেল বড়দের তুলনায় বাচ্চাদের অনেক কম থাকে। তাই এই মাম্পস বা আপনার টনসিল যেটাই হোক না কেন, আমি আজকে এমন একটা পদ্ধতি বলবো যেটা একেবারে ছোট বাচ্চা থেকে বুড়ো বয়স পর্যন্ত যে কেউ আপনারা ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম অপারেশন ছাড়া, সেটা যতই পুরনো আপনার টনসিলাইটিস হয়ে থাকুক বা মাম্পসের সমস্যা হয়ে থাকুক, মুঠো মুঠো অ্যালোপ্যাথিক আয়ুর্বেদিক ওষুধ, অ্যালোপ্যাথিক অ্যান্টিবায়োটিক ওষুধ না খেয়ে, অ্যান্টিবায়োটিক খেলে কি হয় দেখুন, আপনার শরীর অটোমেটিক্যালি কিন্তু শরীরের যে নির্দিষ্ট ইমিউন সিস্টেম বা নির্দিষ্ট কারক ক্ষমতা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। আর এই অ্যান্টিবায়োটিক বেশি পরিমাণে খেলে হার্টের সমস্যা, কিডনির সমস্যা আসা খুব স্বাভাবিক। তাই ছোট থেকেই বাচ্চাদেরকে এই অ্যান্টিবায়োটিক খাওয়ানো একেবারে অভ্যস্ত করবেন না। বড় যারা রয়েছেন, যাদের এগুলো হয়, তারাও অ্যান্টিবায়োটিক জিনিসটাকে যতটা পারবেন একটু অ্যাভয়েড করে চেষ্টা করার চেষ্টা করবেন। যেগুলো বিশেষত অ্যালোপ্যাথিক অ্যান্টিবায়োটিক, সেগুলো হাই পাওয়ার থাকে এবং আপনার শরীরের ইমিউনিটি সিস্টেমকে অনেকটাই দুর্বল করে দেয়, হরমোনাল ব্যালেন্সকে ডিসব্যালেন্স করে দেয়। তাই ন্যাচারাল যে আপনার অ্যান্টিবায়োটিক রয়েছে সেইগুলোকে ইনটেক করার চেষ্টা করুন। দেখুন, এখানে আমি যে পদ্ধতিটা বলবো একেবারে খুব সাধারণ পদ্ধতি, ভিডিওটা বেশি লম্বা হচ্ছে না, তাই একটু ধৈর্য সহকারে পুরোটা দেখুন। আমি এক্ষুনি ট্রিটমেন্ট বা রেমেডিস বলে দিচ্ছি। আপনাকে নিতে হবে মাত্র সাতটা দিন কিন্তু এই প্রয়োগটা করতে হবে। সকাল বিকেল দুবার প্রয়োগটা করবেন। বাইরে থেকে ভেতর থেকে দুরকমভাবেই করা যায়, ইন্টারনাল এক্সটার্নাল। ইন্টারনাল আমি খাওয়ার কথা বলবো, বাইরে থেকে লাগানোর কথাও বলবো। তবে এই সময়টায় একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, যেটা খুব দরকারি কথা, সেটা হচ্ছে অনেকেই দেখবেন চকলেট খেয়ে থাকেন বা বিভিন্ন রকম লজেন্স খেয়ে থাকেন যেগুলোতে মিন্ট ব্যবহার করা হয়, বা অনেকে টুথপেস্ট ব্যবহার করেন, তাতেও কিন্তু মিন্টের প্রয়োগ থাকে। মিন্ট অর্থাৎ দেখবেন ঠান্ডা হয়ে যাচ্ছে, তো যখনই মিন্টের ব্যাপারটা থাকবে সেই মিন্ট জিনিসটাকে কিন্তু এই ধরনের রোগীদেরকে এড়িয়ে চলতে হয়, কারণ ঠান্ডাটার প্রকোপ বেড়ে যায় বা গলায় ইনফেকশনের মাত্রা অত্যাধিক বেড়ে যায়। তাই এই জিনিসগুলোকে একটু অ্যাভয়েড করে চলবেন। আর যে বলতে পারেন মিন্ট লিভস, অর্থাৎ যেটাকে আমরা মিন্ট লিভস, অর্থাৎ আমি বাংলাটা ভুলে যাচ্ছি, যাই হোক, এই মিন্ট লিভসটাকে কিন্তু আপনারা একটু অ্যাভয়েড করে চলবেন। পুদিনা মনে পড়েছে, পুদিনা পাতাকে কিন্তু একটু অ্যাভয়েড করে চলবেন, কারণ সেটাও কিন্তু এই টনসিলাইটিস বা মাম্পসের জন্য ক্ষতিকারক। যাই হোক, প্রসঙ্গে আসি, যেটা বলছিলাম আপনাদেরকে কি নিতে হবে। দেখুন, এখানে আপনাকে নিতে হবে হলুদ, এক টুকরো পরিমাণ কাঁচা হলুদ আপনাকে নিতে হবে, এক কর পরিমাণ, অর্থাৎ হাতের এক কর পরিমাণ কাঁচা হলুদ নিতে হবে। এই হলুদের রস ভালো করে বের করে নেবেন। হলুদে কারকুমিন থাকছে এবং হলুদ প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক গুণ সমৃদ্ধ, প্রচুর পরিমাণে যে অ্যান্টিবায়োটিক আপনি ট্যাবলেটের মাধ্যমে নিতে চাইছিলেন সেই পরিমাণ অ্যান্টিবায়োটিক কিন্তু হলুদ আপনাকে দিয়ে দিতে পারে, এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণে সমৃদ্ধ, তাই কোনো রকম ইনফেকশন ছড়াতে দেবে না, ইনফেকশনকে আস্তে আস্তে কম করতে সাহায্য করবে। শুধু হলুদ নিলে হবে না, পুরোটা হয়তো অনেকে শুনছেন না, স্কিপ করে যাচ্ছেন, একটু দেখুন। অ্যান্টিবায়োটিকের সঙ্গে অর্থাৎ আপনার এই হলুদের সঙ্গে আপনাকে কি নিতে হবে জানেন? মিশ্রি। এখানে তালমিশ্রি হলে খুব ভালো হয়, যদি তালমিশ্রি না থাকে যে কোনো মিশ্রি চলতে পারে, তবে সুতোওয়ালা যে মিশ্রি থাকে অর্থাৎ ভেতরে যে আঁশ আঁশ থাকে সে সুতোর মতো সেই মিশ্রি আপনাকে নিতে হবে। দুটোকে ভালো করে মিক্স আপ করবেন, ভালো করে সেটা আপনি গ্রাইন্ড করে করুন, রসে মিশিয়ে দিন, যেভাবে করতে পারেন কোনো অসুবিধা নেই। এটাকে দিনে দুবার করে আপনাকে ইনটেক করতে হবে।
এছাড়া আপনাকে গার্গেল করতে হবে। কিভাবে জানেন? নর্মাল লবণ জল দিয়ে গার্গেলের কথা আমি এখানে মোটেই বলবো না। আপনাকে যে গার্গেলটা করতে হবে সেই গার্গেলের জলের মধ্যে অবশ্যই আপনার হলুদ তো থাকবেই, হলুদের সঙ্গে আপনাকে তুলসী পাতা নিয়ে নিতে হবে, লবঙ্গ নিয়ে নিতে হবে, গোলমরিচ নিয়ে নিতে হবে, আদা নিয়ে নিতে হবে। আরেকবার বলে দিই, লিখে নেবেন। আদা নিতে হবে নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী, একেবারে প্রচুর না, এটা আর কোনো নির্দিষ্ট পরিমাণ হয় না, আপনার যেরকম মনে হয় সেই অনুযায়ী। শুধু গার্গেলের জন্য এক গ্লাস জল রেডি করতে হবে, সকাল বিকেল দুবার করে করতে হবে। বাচ্চারা হয়তো করতে পারে না, তো সেই ক্ষেত্রে বাচ্চাদেরকে অল্প অল্প করে এটা পান করিয়ে দেবেন, মধু সহযোগ করে পান করিয়ে দেবেন। বাচ্চাদের ক্ষেত্রে অনেকটা ঝাল লাগবে, তাই মধুটা অ্যাড অন করবেন, বড়দের অ্যাড অন করার দরকার নেই। এটা আপনারা গার্গেলের জন্য ব্যবহার করবেন। গোলমরিচ, লবঙ্গ, আদা, হলুদ, তুলসী পাতা, এই জিনিসগুলোকে, এই উপকরণগুলোকে একত্রিত করে ভালো করে গ্রাইন্ড করে নিয়ে জলে ফুটিয়ে নেবেন, সেই জল দিয়ে গার্গেল করবেন। সাতটা দিন করে দেখুন। যে খাওয়ার কথা বললাম ইনটেক, সেটা অবশ্যই করবেন। গার্গেল করার কথা একটা বলে দিলাম। এইবার টনসিলে দেখবেন অনেকের কিন্তু মামসের জায়গাটায় ফুলে যায়, গ্রন্থি ফুলে যায়, টনসিলেও ফুলে যায়। তো সেই ফোলা ভাবটা কম করতে কি করবেন? এখানে আপনাকে একটু সর্ষের তেল নিতে হবে। সর্ষের তেলের সঙ্গে আপনাকে হলুদ নিতে হবে। ভালো করে শুনবেন, গুঁড়ো হলুদ চলতে পারে, কাঁচা হলুদও চলতে পারে, যেরকম আপনার মনে হয় বেটে নেবেন। সর্ষের তেলের সঙ্গে মিশিয়ে সেটাকে একটু গরম করবেন, সেইটাকে ভালো করে প্রলেপ দেবেন এবং সঙ্গে সঙ্গে মাফলার জড়িয়ে রাখবেন, কোনো রকম ঠান্ডা যেন না যায়। ভালো করে মাফলার জড়িয়ে রাখবেন, দিনে দুবার করে এই প্রলেপটা দেবেন। দেখবেন তিন থেকে চার দিনের মধ্যে ফোলা ভাবটা কমে যাচ্ছে। কোনো রকম অ্যালোপ্যাথিক ওষুধ আলাদা করে বাইরে থেকে ইনটেক করার কোনো প্রয়োজন নেই। কেন শরীরটাকে ঝাঁঝরা করতে যাবেন অ্যালোপ্যাথিক খেয়ে খেয়ে? বাচ্চাদেরকে একেবারেই অভ্যস্ত করাবেন না এগুলো দিয়ে। এইভাবে করে দেখুন, আমি গ্যারান্টি সহকারে বলছি আপনার রোগ অবশ্যই সারবে মাত্র সাতটা দিনে, যত পুরনোই হয়ে থাকুক না কেন। অপারেশনের কোনো প্রয়োজন নেই। টনসিল বড় হয়ে গেলে অপারেশনের প্রয়োজন পড়ে, অ্যালোপ্যাথিক তাই বলে, কিন্তু এই ক্ষেত্রে কোনো কিছু প্রয়োজন পড়বে না, অটোমেটিক্যালি কিন্তু সেরে উঠবেন আপনি। যদি তথ্যগুলো ভালো লেগে থাকে একটু বেশি পরিমাণে শেয়ার করবেন, দর্শক বন্ধুরা একটু উপকার পান, এটাই আমি চাই। নতুন বন্ধু যারা আসছেন একটু আমার মোটিভেশনটাকে বাড়ানোর জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব বাটনটাকে ক্লিক করে দিয়ে চলে যাবেন, কারণ সাবস্ক্রাইবটা ক্লিক করে দিলে নতুন নতুন ভিডিওর আপডেটগুলো আপনারা কিন্তু পেতে থাকবেন। হ্যাঁ, সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে কিন্তু অল বলে একটা লেখা আসে, সেটাতেও টিপতে ভুলবেন না। নমস্কার, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।